এটা হইতেছে আপনার 3x দিয়ে তোলা ছবি, ডিটেলস জোস, একদম একদম ডিটেলস জোস আসতেছে। এটা হইতেছে 2x দিয়ে তোলা ছবি। এখন ছবি কোয়ালিটি অনেক ভালো আর কি। আর এটা হচ্ছে আপনার আলট্রা ওয়াইডে আর কি, 1x দিয়ে যেটা তোলা ছবি। পোর্ট্রেট শট গুলো অনেক জোস আর কি। যেমন এই যে এটা একটা পোর্ট্রেট শট তোলা হয়েছে, আপনার যদি ডিটেলসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, ডিটেলসটা জোস আর কি। এইখানে
এখন আমি নিজে ফোনটা হাতে নিয়ে ভিডিও করতেছি 4K 60 FPS এ হচ্ছে স্টেবলটা কেমন সেটা দেখার জন্য। আমি যদি এই যে এখন দৌড়াচ্ছি, আপনারা যদি নর্মালি যদি দেখেন যে ভিডিও কোয়ালিটি কেমন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমি একদম ডিরেক্ট সূর্যের একদম অপোজিট সাইডে দাঁড়ায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ক্যামেরার সামনে আসলাম কেন, একটা ফোনের একদম ডিটেলস দেখানোর জন্য আর কি। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, Oppo Find X8s Plus। হ্যাঁ, এই ফোনটার আজকে ক্যামেরা টেস্ট করব, ভিডিও টেস্ট করব, ফটোগ্রাফি করব, সবকিছুই টেস্ট করব, করে দেখাবো যে আসলে এই ফোনটা দিয়ে ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য কেমন হয় আর কি। হ্যাঁ, আর অনেকে মনে করেন যে আমি হয়তো ক্যামেরা রিভিউ দিচ্ছি, এটা আসলে ক্যামেরা রিভিউ না, এটা হইতেছে জাস্ট আমার এটা ফোনের কন্ডিশন কেমন, প্রাইস কেমন, আর এই ফোনের ক্যামেরা কেমন, ব্যাস এতটুকুই ভাই। আমি কোনো প্রফেশনাল ক্যামেরা টেস্ট করতেছি না, জাস্ট আমি আমার সেল পোস্ট করতেছি আর কি। এটা আপনি একদম প্রফেশনাল কোনো রিভিউ হিসেবে ধরেন না, জাস্ট একটা সেল পোস্ট, সাথে হইতেছে যে একটা আইডিয়া দেওয়ার জন্য আমার কাস্টমারকে, যে কাস্টমার ডিরেক্টলি ফোনটা নিলে আসলে তার জন্য কেমন হবে, ব্যাস এতটুকুই। তো এই হইতেছে ফোনের কন্ডিশন। আপনারা যদি দেখেন এই ফোনের সাথে ফুল বক্স আছে আর কি। আমি ফার্স্ট অফ অল কন্ডিশন দেখাই আপনাদেরকে, বডি কন্ডিশন। এই যে এই পাশে বডিতে কোনো স্ক্র্যাচ নাই, পিছনে কোনো স্ক্র্যাচ নাই, নিচে কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই, শুধু হালকা একটু ডেন্ট আছে আর কি। আপনারা যদি দেখলে বুঝতে পারবেন আর কি। কিভাবে দেখাই সেটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার আঙ্গুলটা যেখানে আছে এখানে হালকা একটু ডেন্ট আছে। আর আমি কমেন্ট বক্সে হচ্ছে কন্ডিশনটা দিয়ে দেবো যে ডেন্ট কোথায় আছে আর কি। সামান্য, এটা ধরার মতন আর কি, ফুল পলি করা আছে, পলি থাকার কারণে আর কি প্রপারলি বোঝা যাইতেছে না। তবে ভাই ফোনটা অনেক হ্যান্ডি, কম্প্যাক্ট একটা ফোন। আপনারা যদি মনে করেন, আমার কাছে ছোট ফোন অনেক ভালো লাগে, Vivo X200 Pro Mini, তারপরে Vivo X200 FE যেটা S30 Pro Mini চায়নাতে লঞ্চ হয়েছে, এই ফোনগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তো আসেন আমরা এটা দিয়ে একটু ফার্স্টে একটু ক্যামেরা টেস্ট করে দেখি যে ক্যামেরা কেমন। এখন ফার্স্টে হইতেছে একটা ফোন, যখন কাস্টমার যখন একটা ফোন কিনে তখন সে সবার প্রথমে হচ্ছে পোর্ট্রেট শটটা নেওয়ারই ট্রাই করে। তো আমরা ফার্স্টে হচ্ছে পোর্ট্রেট শট নিয়ে দেখার ট্রাই করবো। পোর্ট্রেট শটে এখানে হচ্ছে তিনটা অপশন আছে, আপনারা যদি দেখেন 1x, 2x, 3x। তো আমরা তিনটা শটে নেওয়ার ট্রাই করবো আর কি। তো নেওয়ার পর দেখবো যে কেমন আসে আর কি। তো ওই যে আমার ফ্রেন্ড দাঁড়াইছে আর কি, আমরা ছবি তোলার ট্রাই করি আর কি। 1x দিয়ে তুলছি একটা, 2x দিয়ে একটা তুলছি, দেন হইতেছে 3x দিয়ে একটা তুলবো আর কি। তুলে আমরা এখন এটা পোর্ট্রেট শট গুলো দেখার ট্রাই করবো আর কি। আমি একদম ডিরেক্টলি লাইভ দেখার ট্রাই করি আর কি। এটা হইতেছে আপনার 3x দিয়ে তোলা ছবি, ডিটেলস জোস, একদম একদম ডিটেলস জোস আসতেছে। এটা হইতেছে 2x দিয়ে তোলা ছবি। এখন ছবি কোয়ালিটি অনেক ভালো আর কি। আর এটা হচ্ছে আপনার আলট্রা ওয়াইডে আর কি, 1x দিয়ে যেটা তোলা ছবি। পোর্ট্রেট শট গুলো অনেক জোস আর কি। যেমন এই যে এটা একটা পোর্ট্রেট শট তোলা হয়েছে, আপনার যদি ডিটেলসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, ডিটেলসটা জোস আর কি। এইখানেও আর কি চুলগুলো আর কি ধরছে, তবে আমার কাছে পোর্ট্রেট শটের থেকে ভিভো পোর্ট্রেট শটগুলো একটু বেশি ভালো লাগে, আপনারা যদি দেখেন জোস আর কি। এখন হইতেছে এখন আমরা চেষ্টা করবো যে এটাতে এমনি নর্মাল ফটো তুলে আর কি ফটো কেমন আসে আর কি, এটা একটু দেখার ট্রাই করবো আর কি। নর্মালি হইতেছে যে আমার ফ্রেন্ডকে দিয়ে দেখাই আর কি। আমি এটা হইতেছে আমার হইতেছে আমি মনে করেন নর্মালি একটু দূরে দাঁড়ায় আছি, এটা হইতেছে 0.6x, এটা হচ্ছে 1x, এটা হচ্ছে 2x, এটা হচ্ছে আমি এই যে 3x দিয়ে তুললাম, আর এটা হচ্ছে 6x দিয়ে তুললাম আর কি। তো ব্যাস আমি পোর্ট্রেট শট তো নেওয়া হলে এখন আমরা হচ্ছে এমনি শট আর কি। দেখেন এটা 6x এর ছবি, আর দূর থেকে তুলছে আর কি। আপনারা যদি দেখেন ডিটেলসটা একদম প্রপারলি বোঝা যাইতেছে আর কি। দেন হইতেছে এটা হচ্ছে 3x দিয়ে তোলা ছবি, এটা হইতেছে আপনার 2x দিয়ে তোলা ছবি, এটা হইতেছে আপনার 1x দিয়ে তোলা ছবি, দেখেন ডিটেলস। আর এটা হইতেছে আপনার 0.6x দিয়ে তোলা ছবি। আমরা তো ফটোগ্রাফি দেখলাম, আর জাস্ট এখন ভিডিও করে দেখবো যে আসলে ভিডিও কোয়ালিটিটা কেমন। তো আমরা ডিরেক্টলি এই ফোনে শিফট করি যে এটাতে ভিডিও কোয়ালিটি ভিডিও কেমন আসে।
এখন আপনারা যেই ভিডিওটা দেখতেছেন, আমার এতক্ষণ যে ভিডিওটা দেখছেন ওটা তো আমার পার্সোনাল ফোন দিয়ে করা। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে Oppo Find X8s Plus phone দিয়ে আর কি, 4K 60 FPS video হচ্ছে। তো এর মধ্যে আমি আমার যে প্রোডাক্টটা নতুন আসে এই প্রোডাক্টটা সম্পর্কে একটু পরিচয় করে দিই, বায়োইকুয়ার। আর এটা হচ্ছে আপনার ট্রাভেল কম্বো প্যাক। হ্যাঁ, আপনারা যদি দেখেন এটার ভিতরে সব কিছুই আছে। এটা হইতেছে আপনার লোশন, এটা একজন ইউজের জন্য বেস্ট একটা হইতে পারে লোশন, তারপর হচ্ছে ফেস ওয়াশ, তারপর হইতেছে এটা হচ্ছে আপনার টোনার আছে, প্লাস হইতেছে এটা হচ্ছে ফেস ক্রিম। আর এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাম। আমি যদি নর্মালি হইতেছে এটা ছোট আর কি, আমি নর্মালি জাস্ট শুধু দেখাই দিই আর কি। এটা হচ্ছে ড্রপের মতো করে আর কি। এটা হচ্ছে আমাদের ফেসে যদি দেওয়া হয় তাহলে জোস লাগবে আর কি। জোস বলতে কি আমি কখনো ইউজ করিনি, তবে এটা মেয়েদের জন্য আর কি বেস্ট আর কি। তো এটা কিভাবে ইউজ করে আমার অতটা আইডিয়া নাই, জাস্ট এটাকে দেখার জন্য। তো এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1100 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের পার্সোনালি। আর আরেকটা জিনিস যেটা দেখাইতে হবে আপনাদেরকে সেটা হইতেছে বায়োকোর এই সাবানটা। আপনারা যদি এই দুটো যদি একসাথে কেনেন, সাবান আমি এর আগে 320 করে দিছিলাম, এটা হচ্ছে তখন আমি নিজে নিয়ে আসছিলাম। এইটা সাবানটা এখন আমার বাই ইয়ারে আসে শিপমেন্টে, যার কারণে প্রাইস অনেক বেশি। তো এটা আমি রাখছি 350 টাকা প্রাইস, আর এটা হচ্ছে 1100 টাকা, 1100 টাকা প্রাইস। দুইটা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি। তো এই আপনারা সবাই অবগত আছেন যে আমি সবসময় যে প্রোডাক্ট নিয়ে কাজ করি না কেন, সেটা যে প্রোডাক্টই হোক, আমি সবসময় ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি, প্রিমিয়াম প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি, হোক সেটার প্রাইস একটু বেশি, কিন্তু আমি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করি যাতে কাস্টমাররা যেন স্যাটিসফাইড থাকে আমার প্রোডাক্টের উপর, সেটা আমার ফোন হোক বা Gadget Item হোক বা Beauty Product হোক। তো এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিও কোয়ালিটি কেমন এটা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমাদের তো ভিডিওগ্রাফিক্যাল, এখন আমরা দেখবো যে ভিডিও স্টেবল কেমন সেটা এখন দেখার ট্রাই করব।
এখন আমি নিজে ফোনটা হাতে নিয়ে ভিডিও করতেছি 4K 60 FPS হচ্ছে স্টেবলটা কেমন সেটা দেখার জন্য। আমি যদি এই যে এখন দৌড়াচ্ছি, আপনারা যদি নর্মালি যদি দেখেন যে ভিডিও কোয়ালিটি কেমন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমি একদম ডিরেক্ট সূর্যের একদম অপোজিট সাইডে দাঁড়ায় আছি। এখন হইতেছে আমি এখন যদি দেখি একদম সূর্যের দিকে যদি তাকাই, আমার ফোনটা যদি সূর্যের দিকে ঘুরাই তাহলে কেমন লাগতেছে নিচ থেকে উপর থেকে, তাহলে আপনারা প্রপার একটা আইডিয়া পাবেন আর কি। যে যখন একজন নিজে নিজে পার্সোনাল ভিডিও করে তখন আপনারা যদি দেখেন এই যেভাবে হাঁটতে হাঁটতে ভিডিও করে বা এই যে এইভাবে দেখায়, তখন বিষয়টা হইতেছে আলাদা। এই যে যেমন আমি দেখাইতেছি, জুম করতেছি, দেন হইতেছে আবার ভিডিও করতেছি আর কি, তাহলে আপনারা একদম প্রপার আইডিয়া পাবেন যে ভিডিওগ্রাফি কেমন আর Oppo Find X এর ভিডিওগ্রাফি কেমন আর সাউন্ড কোয়ালিটি কেমন, আপনারা একদম প্রপারলি আইডিয়া পাবেন। তো সবাই আমি যে এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, তো ওই ভিডিওতে একজন বলছিল যে ভাই আপনি যেভাবে ভিডিও আপলোড করতেছেন, কি জানি একটা বলছিল আর কি, যে ও হ্যাঁ, যে আমি যেভাবে নাকি ভিডিও স্টেবলটা চেক করে দেখছি, এইভাবে নাকি 10 বছর আগে থেকে অনেকে চেক করে দেখে। ভাই আমার কথা হইতেছে ভাই, আমি কোনো প্রফেশনাল রিভিউ করতেছি না, ক্যামেরা রিভিউ, জাস্ট আমার ফোনের কন্ডিশন কেমন, আমার ফোনের কি মডেল, ফোনের সাথে কি আছে আর ফোনের প্রাইসটা কেমন, আর সাথে হচ্ছে এটাতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফিটা কেমন, জাস্ট কাস্টমারকে একটা প্রপার আইডিয়া দেওয়ার জন্য, হ্যাঁ, যে আসলে তার জন্য ফোনটা নেওয়া ঠিক হবে কিনা। আমি কোনো একদম ক্যামেরা রিভিউ করতেছি না, ব্যাটারি রিভিউ করতেছি না, বা ফোনের কোনো রিভিউ করতেছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।